প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা জানো যে ভারতীয় দর্শনে যে বিভিন্ন সম্প্রদায়গুলো রয়েছে তার মধ্যে অন্যতম নাস্তিক সম্প্রদায় হচ্ছে বৌদ্ধ দর্শন। এবং বৌদ্ধ দর্শনে যে দার্শনিক আলোচনা তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে এই নির্বাণ বা মুক্তি সম্পর্কে। মুক্তি সম্পর্কে বৌদ্ধদের যে বক্তব্য সেই নিয়েই আজকে আমরা আলোচনা করব। বৌদ্ধ দর্শনে মুক্তিকে নির্বাণ বলে নির্দেশ করা হয়েছে। বুদ্ধদেব দুঃখের মূল কারণকে অবিদ্যা বলেছেন। অবিদ্যা হলো চারটি আর্য সত্য, বৌদ্ধ দর্শনের যে চারটি আর্য সত্য রয়েছে সেই আর্য সত্য সম্পর্কে যথার্থ জ্ঞানের অভাব। বুদ্ধদেবের মতে অবিদ্যা দূর হলে দুঃখ নিবৃত্তি হওয়া সম্ভব। দুঃখের আত্যন্তিক নিবৃত্তি তার মতে নির্বাণ। বুদ্ধদেব নির্বাণ বলতে জীবন মুক্তি, অর্থাৎ জীবিত অবস্থায় মুক্তি তাকে নির্দেশ করেছেন। তৃষ্ণা থেকে উৎপন্ন কামনা বাসনাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে সত্যের অনুশীলন এবং নিয়ত অনুশীলন করে কোনো ব্যক্তি সমাধির যে চারটি স্তর, সেই স্তরকে অতিক্রম করে পরিপূর্ণ প্রজ্ঞার স্তরে উন্নীত হন এবং এই স্তরে উন্নীত হলে তিনি সমস্ত প্রকার বন্ধন থেকে মুক্তি লাভ করেন এবং অর্হৎ বা পূজনীয় ব্যক্তি হিসাবে তিনি তখন গণ্য হন। আর এই অবস্থায় তার কোনো তৃষ্ণা বা কামনা বাসনা থাকে না। আর কামনা বাসনার সম্পূর্ণ ক্ষয় হওয়ার ফলে তিনি ত্রিবিধ যে দুঃখ, এই ত্রিবিধ দুঃখ থেকে মুক্ত হয়ে নির্বাণ লাভ করে থাকেন। বুদ্ধদেবের দর্শনে, বুদ্ধদেবের মতে দার্শনিক বক্তব্যে নির্বাণ শব্দটি রাগ, দ্বেষ, মোহ প্রভৃতির নির্বাপনকে বোঝায়। বান শব্দের, নির্বাণ শব্দের অন্তর্গত বান শব্দের দ্বারা অনেক সময় তৃষ্ণার ক্ষয়কেও বোঝানো হয়ে থাকে। বোধিজ্ঞান লাভের পর বুদ্ধদেব ঘোষণা করেছিলেন যে আমি কাম, ক্রোধ প্রভৃতি সকল প্রকার রিপু জয় করেছি, সর্বদর্শী হয়েছি, সকল বিষয়ে অনাসক্ত সর্বত্যাগী হয়ে আমি তৃষ্ণা ক্ষয়ে বিমুক্ত হয়েছি, আমার তৃষ্ণার ক্ষয় হয়েছে। বৌদ্ধ দর্শনে ব্যবহৃত যে নির্বাণ, এই নির্বাণ এর অর্থ দ্বীপ নিভে যাওয়া না বুঝে যদি শীতল হওয়া অর্থে গ্রহণ করা হয়, তাহলে আমাদের মতে বৌদ্ধ দর্শনে নির্বাণের যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যা যুক্তিযুক্ত হয়।
বৌদ্ধ মতে নির্বাণপ্রাপ্ত ব্যক্তির পুনরায় জন্ম হয় না, ফলে দুঃখ ভোগেরও কোনো সম্ভাবনা আর তার ক্ষেত্রে থাকে না। তবে নির্বাণপ্রাপ্ত ব্যক্তি সম্বন্ধে বুদ্ধদেব স্পষ্টভাবে তেমন কোনো কথা কিন্তু তার বক্তব্যের মধ্যে উল্লেখ করেননি। অবশ্য তার মতে নির্বাণ হলে আমাদের দুটো বিষয়ে লাভ হয়। প্রথম হচ্ছে যে নির্বাণ হলে পুনর্জন্মের সম্ভাবনা থাকে না এবং নির্বাণপ্রাপ্ত ব্যক্তির যে সুখের অনুভূতি হয় তা কামনা বাসনা পরিতৃপ্তি জনিত বা পরিতৃপ্তির থেকে উৎপন্ন সুখের চেয়ে অনেক বেশি উন্নত। গ্রিক রাজা মিলিন্দ বৌদ্ধ সন্ন্যাসী নাগসেনের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। মিলিন্দকে বোঝানোর জন্য নাগসেন কতগুলি উপমার সাহায্য গ্রহণ করেছিলেন নির্বাণ বলতে কি বোঝায় সেই বক্তব্য বোঝানোর জন্য। তাতে তিনি নির্বাণ সম্পর্কে বলেছেন যে নির্বাণ হলো সমুদ্রের মতো গভীর, পর্বতশৃঙ্গের মতো উঁচু, মধুর মতো মিষ্টি। এর সাথে সাথে নাগসেন কথাও বলেছিলেন যে অজ্ঞ ব্যক্তিকে যেমন রূপকের সাহায্যে নির্বাণের স্বরূপ বোঝানো সম্ভব নয়, তেমনি অন্ধ ব্যক্তিকে যুক্তি ও রূপকের সাহায্যে রং কি তা সঠিকভাবে বোঝানো যায় না। প্রকৃতপক্ষে নির্বাণ হলো একটি উপলব্ধির, একটি অর্জনের বিষয়। নির্বাণ সাধারণ বাহ্যিক অভিজ্ঞতার বিষয় নয় বলে অনেকে নির্বাণকে অনির্বচনীয় বা বর্ণনাতীত বলেছেন। নির্বাণ লাভ করার উপায় হিসাবে বুদ্ধদেব আটটি পথের সন্ধান দিয়েছেন, যা তার দর্শনে অষ্টাঙ্গিক মার্গ বা এইটফোল্ড পাথ নামে পরিচিত। এই আটটি পথের নির্দেশনায় রয়েছে প্রজ্ঞাশীল ও সমাধির অনুশীলন। চারটি আর্য সত্য সম্বন্ধে যথার্থ জ্ঞান হল বৌদ্ধমতে প্রজ্ঞা। সৎ সংকল্প, সৎ বাক্য, সৎ কর্ম, সৎ জীবিকা, সৎ ব্যায়াম, সৎ স্মৃতি লাভ করা হলো শীল। আর চারটি আর্য সত্যে তদ্গত চিত্তে ধ্যানই হল বৌদ্ধমতে সমাধি। বুদ্ধদেব প্রজ্ঞা ও সমাধিকে জ্ঞান এবং শীলকে কর্ম বলে বর্ণনা করেছেন। বৌদ্ধ মতে এই দুটিই হল নির্বাণ লাভের অন্য এক অত্যাবশ্যকীয় অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। এই আলোচনার পিডিএফ নেওয়ার জন্য বা পরবর্তী বা আগেকার যে কোনো বিষয়ের পিডিএফ নেওয়ার জন্য তোমরা Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলের মেম্বারশিপ নাও, তাহলে তোমরা এই সমস্ত আলোচনার পিডিএফ তোমরা পেয়ে যাবে। অবশ্য অনেকে নির্বাণকে নিষ্ক্রিয় অবস্থার সাথে তুলনা করেছেন।
কিন্তু বুদ্ধদেবের নিজের জীবনের দিকে সূক্ষ্মভাবে দেখলে বোঝা যায় যে এই যে বক্তব্য, অর্থাৎ নির্বাণের নিষ্ক্রিয় অবস্থা স্বরূপ, এটা কিন্তু যথার্থ নয়। বুদ্ধদেব পঁয়ত্রিশ বছর বয়সে নির্বাণ লাভের পর সুদীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে ভ্রমণ, ভ্রাতৃত্ববোধের উদ্বোধনে নিজেকে নিয়োজিত রেখেছিলেন। সুতরাং নির্বাণ যদি নিষ্ক্রিয় অবস্থা হতো তাহলে এগুলি কিন্তু সম্ভব ছিল না। তবে নির্বাণপ্রাপ্ত ব্যক্তির কোনো সকাম কর্ম করেন না, যেহেতু তার তৃষ্ণা ও কামনা বাসনার ক্ষয় হয়, তাই তার কর্ম নিষ্কাম কর্ম হয়ে পড়ে, তাই তাকে কোনো কর্মফল ভোগ করতে হয় না। বুদ্ধদেব নির্বাণপ্রাপ্ত ব্যক্তিকে ভাজা বীজের সঙ্গে তুলনা করেছেন। ভাজা বীজ থেকে যেমন অঙ্কুরোদ্গম হয় না, তেমনি নিষ্কাম কর্ম থেকেও কোনো কর্মফল উৎপন্ন হওয়া সম্ভব নয়। আর কর্মফল না থাকায় কর্মফল ভোগের জন্য যে জন্মগ্রহণ প্রয়োজন সেটিও কিন্তু প্রয়োজন হয় না। দুঃখ বেদনায় কাতর অগণিত মানুষের কথা চিন্তা করে বুদ্ধদেবের প্রাণ কেঁদেছিল। তিনি ভেবেছিলেন যে দুঃখ সাগর উত্তরণের জন্য তিনি যে নৌকা নির্মাণ করেছেন, সুদীর্ঘ সাধনা ও তপস্যায় তা তিনি অন্যকে ব্যবহার করতে দিতে হবে বা ধ্বংস তাকে কিন্তু ধ্বংস করে ফেললে চলবে না। এইভাবে উপদেশ ও আচরণের মাধ্যমে বুদ্ধদেব বোঝাতে চেয়েছেন যে নির্বাণ লাভ করে অর্হৎ বা পূজনীয় ব্যক্তি সমস্ত কর্ম ত্যাগ নাও করতে পারেন, পরিবর্তে তিনি জীবের অসীম দুঃখে করুণায় বিগলিত হয়ে তাদের অশ্রু দূর করার, অশ্রু মোচনের চেষ্টা করতে পারেন। বুদ্ধদেব তার চিন্তায় ভবচক্রের আবর্তন থেকে নির্বাণ বা মুক্তির উপায় লাভের জন্য অষ্টাঙ্গিক মার্গের নির্দেশ দিয়েছিলেন। এই অষ্টাঙ্গিক মার্গ বা পথ হল সম্যক দৃষ্টি অর্থাৎ সত্য জ্ঞান, দ্বিতীয় সম্যক সংকল্প অর্থাৎ দৃঢ় সংকল্প, তৃতীয় সম্যক বাক অর্থাৎ সত্য কথা বলা, চতুর্থ সম্যক কর্মান্ত অর্থাৎ সংযত আচরণ, পঞ্চমত সম্যক আজীব অর্থাৎ সৎ জীবিকা, ষষ্ঠত সম্যক ব্যায়াম অর্থাৎ কুচিন্তা বর্জন এবং সুচিন্তা অনুশীলন, সপ্তমত সম্যক স্মৃতি অর্থাৎ সত্য জ্ঞান অবিরত স্মরণ এবং অষ্টমত সম্যক সমাধি অর্থাৎ সত্যকে ধ্যান করা। বৌদ্ধ দর্শনে মোক্ষ বা নির্বাণ লাভের জন্য জ্ঞান মার্গ ও কর্ম মার্গের মধ্যে সমন্বয়ের চেষ্টা করা হয়েছে। এজন্য এই বক্তব্যকে বৌদ্ধরা জ্ঞান কর্ম সমুচ্চয়বাদী বক্তব্য বলে থাকেন।
বুদ্ধদেব বলেন যে সম্যক আজীব সন্ন্যাসী ও গৃহীদের জন্য এক নয়, নির্বাণ সাধারণভাবে সন্ন্যাসীদের জন্য। বুদ্ধদেব অতিরিক্ত কৃচ্ছতার পথ পরিত্যাগ করার নির্দেশ দিয়েছিলেন। বুদ্ধদেব বলেছিলেন, পরিপূর্ণ অমিতাচার যেমন দুঃখের নিদান, তেমনি অতিরিক্ত আত্মনিগ্রহও দুঃখদায়ক। সুতরাং এই দুই আতিশয্যের পথ ত্যাগ করতে হবে। মধ্যম পথ অনুসরণ করাই সর্বশ্রেষ্ঠ পথ বলে তিনি মনে করেছিলেন। বুদ্ধদেব সার্থক আধ্যাত্মিক জীবনকে একটি বীণার সাথে তুলনা করেছেন। বীণার তারগুলিকে যদি অতিরিক্ত দৃঢ় করা হয় বা অতিরিক্ত শিথিল করা হয়, তাহলে যেমন তার থেকে সুন্দর স্বর বের হয় না, সুর বের হয় না, তেমনি অতিরিক্ত কৃচ্ছ সাধন ও অতিরিক্ত আত্মনিগ্রহ করলেও পরিপূর্ণ জীবন কিন্তু লাভ করা যায় না। এজন্য বুদ্ধদেব এই দুইয়ের মাঝামাঝি অর্থাৎ মধ্যম পথ অবলম্বনের কথা বলেছেন। আর এই পথই হলো তার মতে নির্বাণের পথ, মুক্তির পথ। আজকের এপিসোডে বৌদ্ধ নীতিবিদ্যার অন্যতম একটি বিষয় মুক্তির স্বরূপ সম্পর্কে বৌদ্ধদের মত, এই সম্পর্কে তোমাদের সামনে আলোচনা করলাম। ভারতীয় নীতিবিদ্যার এই অন্যতম গুরুত্বপূর্ণ আলোচনা তোমরা মনোযোগ সহকারে দেখো। এটি বৌদ্ধ দর্শনেরও একটি গুরুত্বপূর্ণ আলোচনা। আলোচনার পিডিএফ তোমাদের জন্য দেয়া থাকলো। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা আরও বেশি করে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো। আজকের মতো মুক্তির স্বরূপ সম্পর্কে বৌদ্ধদের মত এই বিষয়ে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করলাম।